হাতে আছে শোল মাছ আর মায়ের হাতে আছে ময়ে মাছ, মোরলা মাছও বলে। আজকে দুটো মাছ দুই রকমের রান্না হবে। খুব মোটা করবো না, একটু পাতলা পাতলা করবো। পিসগুলো কি সুন্দর হচ্ছে। মাছ ধুয়ে টুয়ে নিয়ে এসছি আর মাটির হাঁড়িও নিয়ে যাচ্ছি। আসেন, এবার মশলা বাটাবাটি হবে। জিরে ধনে বেটে নেব। জিরে ধনে বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা, রসুন, লঙ্কা রসুন একবারে মাছের মধ্যে দিয়ে দেবো। জিরে ধনে, লবণ, হলুদ, তেজপাতা, সর্ষের তেল। এবার মেখে নেব। এই মশলাটা ভালো করে মিশাতে হবে। কেটে ধুয়ে পরিষ্কার করে মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এইবার উনানটা ধরাবো। হাঁড়ি গরম হয়ে গেছে, তেল দেবো, ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর জিরে। এবার মাছগুলো দেবো। আর এক বাটি জল দেবো। বেশি নাড়াচাড়া দেবো না, হালকা করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এই মাছটা হতে থাকুক, এখনো হয় নাই, আর একটু হবে। আবার ঢাকা দিয়ে দিব। মাছ হয়ে গেছে, নামাই নেবো এবার। এই যে মাখা মাখা হয়ে গেছে।